আমি পারিনি আমি চলে যাওয়ার শখে আত্মহত্যা করতে আমি পারিনি তুমি চলে যাওয়ার বিচ্ছেদের কবিতা লিখে সবার কাছে তুলে ধরতে আমি শুধু পেরেছি ঘরের কোণে মুখ কুমড়ে কুমড়ে কাঁদতে ধীরে ধীরে মানিয়ে নিয়েছি এটাই তো জীবন আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না আবার শুধু খারাপ লাগে এটা ভেবেছি আমি কারোর সাথে আমার জীবনের মূল্যবান সময় নষ্ট করেছি ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয় ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তাদের কপালটাও দেখবেন খারাপ হয় কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে মনের মাঝে ডিপ্রেশন ঠটের কোণে হাসি সব কিছু নিয়ে মিথ্যের শহরে বেশ ভালোই আছি ভালো লাগার ভালোবাসা এক নয় কোনোটা ক্ষণিক সময়ের জন্য আর কোনোটা নিজের জন্য আহত শরীর নিয়ে হয়তো বেঁচে থাকা যায় কিন্তু আহত মন নিয়ে বেঁচে থাকা সত্যিই খুব কষ্টকর চেহারা দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা আর মন দেখে পছন্দ করাটা হলো ভালোবাসা যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন আমার প্রতিটা প্রিয় জিনিস হয়তো হারিয়ে যায় নয়তো ভেঙে যায় আর নয়তো অন্য কারোর হয়ে যায় ঝগড়া করি বা অভিনয় করি তবু সে পাগলের মতো তোমাকেই ভালোবাসি যে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে পারে সে মানুষটা সবচেয়ে বেশি কষ্ট দিয়ে যেতে পারে তোমার প্রতি প্রকাশ কম থেকে আমি মানুষ ঠিক মতো কথা সাজাতে পারি না হয়তো তাই অতটা প্রকাশও পায় না চোখের দিকে তাকিয়ে বড় অনুভূতিটা বুঝে নিও শুনে নিও কম্পিত হৃদয়ের ধ্বনি হাতটা ধরে পাশে থাকো আজনু তবে হ্যাঁ ছেড়ে যাওয়ার নামে সাহসী পুরুষ না যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ তাহলে মনে রেখো গাছেরও তাদের পাতা হারায় প্রতি বছর তবুও থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায় একটু কথা মাথায় রাখবে সম্পর্ক যত গভীর হবে আঘাত ততই বড় হবে আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই উচিত কথা বললে তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে দূরত্ব ঘচাবো বলে যতবার এসেছি কাছাকাছি ততবারই দেখি তুমি নেই আর আমি সে দূরত্বেই রয়ে গেছি মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? যে তোমাকে ভালোবাসে না, তোমাকে অবহেলার নজরে দেখে তার কাছে তুমি কষ্ট পাবে না। এমন চিন্তা ভুলেও করো না। বরং তাকে এড়িয়ে চলতে তুমি সহযোগিতা করো। জোর করে কারো ভালোবাসা পাওয়ার চেষ্টা মোটেও ঠিক না।